এখানে আমরা দুই রাউন্ড হারে যাই, তারপর দেখি আমি এলিমিনেটেড হয়ে যাই। তারপর ডেজার্ট ইগল নিয়ে গেছি। তুই এমনিতেই পারস না, তুই আর ডেজার্ট ইগল নিয়ে গেছিস না। এবার দুজন মিলে ওকে মার, দুজনের মধ্যে কেউ তো পারলি না। নেক্সট লাগারসে দুইটা রাউন্ড হয়েছে। আমি নেব কানের মধ্যে MP40, মানে MP40 অনেক ভালো লাগে।
Closes the door. Bust that back open. Need equipment. Need
গ্লোয়াল নিয়ে নিলাম। কেউ তো খেলতে পারস না বটেরা। হুদা আমি যখন ম্যাচ স্টার্ট দেবো খারাপ প্লেয়ার করবে, একটা ভালো প্লেয়ার দেখি না আমি। কি রে, যা যা মোর এখান থেকে ও আমার এখান থেকে 12টা বাজে মেটি না করলে শেষ যাইতাম। বাড়ায় এসে পালাইতে হবে, যেহেতু আমার টিমমেটরা খেলতে পারে না। আমি কোনো মতে চাই করে দেবেন।
Thanks.
ওই এনিমি, ও ইয়েস, ওরা তো আমি নক করে ক্লিয়ার করে দিই, যেহেতু আমি কিল পাইতেছি। এদিক কোন দিক দিয়ে খেলবো বলে এখান থেকে এসে একটা আগুন মেরে নিলাম। কেউ আয়, কেউ আসলাম, আমি আসি তোদের জন্য। এখানে নক করে দিলাম, কিন্তু কাম তারা দুইজন আছে, এর মধ্যে দুইটাকে মারছি, আমি মারছি, কেউ খেলতে পারে না। শিট, পেছন থেকে মারে। কীভাবে যে আমার প্লেয়াররা খেলে, সব বট করে। আমি যখন স্টার্ট দেবো একটাও ভালো প্লেয়ার পাবো না, সব বট করে। MP40 নিয়ে নিলাম, স্কেচ নেবো কারণ স্কেচ ভালো ড্যামেজ দেয়। গ্লোয়াল নিয়ে নিলাম। এবার আমি লুকাই লুকাই খেলবো, এদের সাথে গেলে আমার মরতে হবে। এই রাউন্ডটাই শেষ রাউন্ড, এটাই ভরসা। এইটা হারলে আর জেতার চান্স নেই। এটা যেমনি হোক রাউন্ড ঘুরাতেই হবে। এখানে আমি ওই দিক দিয়ে যাবো, লুকাই লুকাই খেলতে হবে, যেহেতু কেউ নেই, রাশে খেলা যাবে না। এখান থেকে ঘুরে যায়, ভাই এনিমি শিট, আরে ফুল মারি দিয়েছে, মনে হয় হেডশট মারছে। সে এখন ইমোট দিতেছে নাকি? এই তুই আমার নল দিস, তোরে যদি আমি আগে পাইতাম তোকে ভরে দিতাম। তোরা পারবি না হুদা। দেখি তো কি কি মারছে, বললাম না হেডশট মারছে। আমি জানি তোরা পারবি, একটা কোন নক করতে পারবি না হুদা। এটা শেষ ভরসা ছিল, কিন্তু এটা আর।